জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আনন্দে আছেন, ভজনে আছেন। যাই হোক, দাদামশাইয়ের উৎসব তো হলোই, এবার আমার দায়িত্ব আপনাদের কাছে ছোট্ট ছোট্টভাবে ভিডিওগুলি নিয়ে আসার। যারা উৎসবে এসেছেন তারা তো সামনাসামনি দর্শন করতে পেরেছেনই, যাদের আসা হয়নি তারা এই আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে ঘরে বসে সকল ভিডিওগুলি দর্শন করতে পারবেন। আর ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আজ নবরাত্রি উৎসবের মধ্যে দ্বাদশী তিথি, আজকে সাধু বৈষ্ণব সেবা। তার জন্য তাড়াতাড়ি করে নবরাত্রির মঞ্চে আরতি সেরে ফেলা হচ্ছে, কারণ ওইদিকে বৈষ্ণবরা ততক্ষণে এসে উপস্থিত প্রসাদ পেতে, যাদেরকে আমন্ত্রণ করা হয়েছে। এই তিথিতে বৈষ্ণবদেরকে আলাদা করে টিকিট বা চিঠি নেমন্তন্ন ইত্যাদি নয়, সব আশ্রমে গিয়ে গিয়ে বলে আসা হয়, আপনাদের যত মূর্তি সাধু আছে সবাইকে পাঠাবেন, সবাই প্রসাদ পাবে। তাই এখানে প্রায় 400 450 মূর্তি সাধুরা বসেছেন। প্রথমে তাদেরকে ঠাকুরের প্রসাদী পঞ্চপ্রদীপ দেখানো হলে, চামর ব্যজন করা হলে আস্তে আস্তে তাদেরকে এবার প্রসাদ পাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে। ঠাকুরের সেদিন ভোগ লেগেছিল গোবিন্দভোগ চালের অন্ন, মুগের ডাল, আলু পোস্ত, কচুর শাক, মোচা, ছানার রসা, এঁচোড়ের রসা, পুষ্পান্ন, চাটনি, পায়েস ও শুক্তোও ছিল, 3-4 রকম মিষ্টি ইত্যাদি দিয়ে ঠাকুরের সেদিন ভোগ লেগেছিল। এবং ঠাকুরের যা যা ভোগ লেগেছে সমস্ত কিছু সকল সাধু বৈষ্ণবদের পাতে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এরপরে সেই দিন সেইখানে যতজন ভক্ত সমাগত ছিলেন, তা 1-1.5 হাজার যতজন ভক্ত ছিলেন না কেন, সেই দিন সবাইকে প্রসাদ পাওয়ানো হয়েছিল। ওই সাধু বৈষ্ণব অধরামৃত, তার সাথে ঠাকুরগণের অধরামৃত মহাপ্রসাদ সকল বৈষ্ণবকে, ভক্ত বৈষ্ণবকে পাওয়ানো হয়েছিল। সাধু সেবা, সাধুদের প্রসাদ পাওয়া হয়ে গেলে আমাদের পাটবাড়ি আশ্রমের অধ্যক্ষ শ্রী রমন দাস বাবাজি মহারাজ, আমাদের সমাজবাড়ি আশ্রমের বরিষ্ঠ সাধু শ্রী সনাতন দাসজি, সমাজবাড়ির অধ্যক্ষ মহারাজ শ্রী ঠাকুর কৃষ্ণ দাসজি বাবা এবং এই দাস আমরা ততক্ষণে সাধু বৈষ্ণবগণকে প্রণামী প্রদান করছিলাম, তার সাথে বৈষ্ণব সেবাও হচ্ছিল। তাই ভাবলাম আপনারা একসাথে এত মূর্তি সাধু তো সবসময় দর্শন করা হয়ে ওঠে না, তার জন্যই এই ভিডিওগুলি করে রাখা, যাতে আপনারা ঘরে বসেই একই সাথে এত মূর্তি সাধুকে একবারে দর্শন করতে পারেন। এই জন্যই এই ব্যবস্থা। যদিও এবছর তো গোটা দাদামশাইয়ের উৎসবটাই আমাদের যে ফেসবুক পেজ আছে রাধা দাস, সেই ফেসবুক পেজে সমস্ত উৎসবটা লাইভ করা হয়েছিল, আপনারা দেখেইছেন। তার সাথে সাথেই এইরকম উৎসবের ব্যবস্থা। আর কারা সেই সাধু সেবা এসেছিলেন এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারা সাধু সেবা সামনাসামনি দর্শন করেছিলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কেন উৎসবে এত ভালো লেগেছে জানেন, বহু ভক্ত, সবার নামও আমার মনে নাই, বহু ভক্ত তারা এসে, দাদা ভাই আপনার চ্যানেল আমরা দেখি, আপনার ফেসবুক পেজ আমরা ফলো করি, আপনার ভিডিওগুলি আমরা সবাই দেখি। এই যে তাদের মুখের কথাগুলি শুনে হৃদয় যেন এক আলাদাভাবে জুড়িয়ে গেছিলো। ভালো লাগছিল যে কত মানুষকে তাদের ঘরে আমরা এই ছবি ভিডিওগুলি উৎসবের কার্যক্রমগুলি পৌঁছে দিতে পারছি, তারা আমাদেরকে কৃপা আশীর্বাদ প্রদান করছে। এই অনুভব করে এক আলাদা তৃপ্তি পেয়েছিলাম। তাই তারা যেদিন যেদিন আপনারা উৎসবগুলিতে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এই শুক্রবার থেকে আমাদের দিগনগরে উৎসব, শুক্রবার দিগনগরে অধিবাস, শনিবার নাম, রোববার মহোৎসব, যেখানে শ্রী দাদামশাই তরু নাচিয়েছিলেন সেই দিগনগর কল্পতরুতে মহামহোৎসব। চেষ্টা করুন, এবার তো শনি রবিবার পড়েছে, চেষ্টা করুন আসবার। আর এই যে টপের মধ্যে অ্যালুমিনিয়ামের গামলাগুলিতে নানান প্রকার সবজি, সরষার তেল, ডাল, চাল, হলুদ, পাঁচফোড়ন, এইগুলি দেখছেন, এগুলি কি বলুন দেখি? এগুলি সিধে। আমাদের এই দাদামশাইয়ের উৎসবে সমস্ত ঠাকুর বাড়িতে সিধে দেওয়া হয়। নবদ্বীপের যেসব ঠাকুর বাড়ি আছে, বিশেষ ভবতারিণী মা, বুড়ো শিব মহাদেব, নিতাই গৌর সীতানাথ, সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজ, সব জায়গায় সখীমায়ের আমল থেকে এই সিধে প্রদান করা হতো। এখনও সেই অবস্থাই হয়ে আসছে।
যাই হোক, এটি দেওয়া হয় শিব চতুর্দশীর ঠিক আগের দিন। শীতে দেওয়া হলে পরের দিন শিব চতুর্দশী। শিব চতুর্দশীতে আমরা এসে বসেছি বাবা গোপেশ্বরের চরণতলে। আমাদের সমাজবাড়িতে যে গোপেশ্বর মহাদেব আছেন, এই দিনে তার বিশেষ আরাধনার ব্যবস্থা। তাই মন্দির থেকে শ্রী রাজরাজেশ্বর জিউ তিনি বিশেষভাবে আসছেন গোপেশ্বর মহাদেবের কাছে। হরি আর হর এক আত্মারূপে তো পূজা, আমরা তো হরি আর হরকে এক আত্মারূপে পূজা করি। সেই হরের কাছে হরি আসছেন। শ্রীমন্দির থেকে রাজরাজেশ্বর জিউ এসে বাবা গোপেশ্বরের কাছে আসন গ্রহণ করলেন। আর পূজারী দাদাও যেই নারায়ণ এসে প্রকট হলেন, অমনি পূজারী দাদা পূজা শুরু করলেন। মহাদেবকে দ্বাদশ নৈবেদ্য, নানান প্রকার সন্দেশ, ফল, মিঠাই, শরবত, ডাব ইত্যাদি সেদিন ভোগের ব্যবস্থা করা হয়েছিল। আর কি সুন্দর লাগছে দেখুন, একদিকে রাজরাজেশ্বর জিউ, আরেকদিকে গোপেশ্বর মহাদেব, দুইজন একই সঙ্গে দর্শন দিচ্ছেন। এই অপূর্ব মিলবন্ধন, এই তো বৈষ্ণব জগৎ, এই তো বৈষ্ণব সমাজ। আমরা খামোকাই তুমি শৈব আমি বৈষ্ণব, তুমি শাক্ত আমি সৌর, তুমি গণপত্য, এই ভাগ করে করে আমরা আরও ধর্ম এবং সম্প্রদায়ের ক্ষতি করি। কিন্তু এই যেখানেই স্বয়ং ভগবান নারায়ণ এবং গোপেশ্বর মহাদেব একসঙ্গে বিরাজমান রয়েছেন, কোথায় তারা তো অশান্তি করছে না, তারা তো ঝুটঝামেলা করছে না। আমরা মূর্খের ন্যায় কিছু অল্পবিদ্যা ভয়ঙ্করীর প্রভাবেই এই নানান প্রকার কটু কথা বলে একে অপরকে কালিমালিপ্ত করার চেষ্টা করি। কিন্তু আদেও কিন্তু এইসব নয়, তারা সবাই তো একভাবেই রয়েছেন, এক আসনেই বিরাজমান রয়েছেন। যাই হোক, পাটবাড়ি মহারাজ তিনি এসে উপস্থিত হওয়ায় পূজারী দাদা বাবা মহাদেবকেই সমর্পণ করার এক একটি বস্তু পাটবাড়ি মহারাজের হাতে তুলে দিচ্ছেন, অর্ঘ্য আদি পাটবাড়ি মহারাজের হাতে তুলে দিচ্ছেন। উনি দেবাদিদেব মহাদেবকে সেইগুলি সমর্পণ করছেন।
আর শিব মন্দিরে সকল ভক্তবৃন্দ দাঁড়িয়ে রয়েছে, পূজাও দর্শন করছেন, আবার তার সাথে সাথে আমাদের হয়ে গেলে তারা সবাই মহাদেবকে অভিষেক করবেন, জল ঢালবেন, সেই জন্য তারা উপস্থিত রয়েছেন। তা কাল বিলম্ব না করে ঝটপট করে এক এক পর এক পূজার অর্ঘ্যগুলি বাবাকে দেওয়া হচ্ছে এবং তাড়াতাড়ি করে পূজা সমাপ্ত করার চেষ্টা করা হচ্ছে, কারণ ভক্তবৃন্দরা দাঁড়িয়ে রয়েছেন, তারাও বাবাকে অভিষেক করবেন। এই হচ্ছে বিষয়। তা আপনারাও তো শিব চতুর্দশী করেছেন, শিব চতুর্দশী তো বৈষ্ণবীয় ব্রত, আপনারাও তো করেছেন। যারা যারা শিব চতুর্দশী ব্রত করেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আর কীরকমভাবে হলো আপনাদের শিব চতুর্দশী। আপনারা যে শিব চতুর্দশী করলেন তা কিভাবে করলেন তা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। বাবাকে নানান প্রকার পুষ্পহার দিয়ে শৃঙ্গার করা হচ্ছে, আর তার সাথে সাথে চলছে পূজা। এই শিব পূজার পরেই আরতি, আরতি হয়ে গেলে আবার সকল ভক্তবৃন্দের জন্য মহা অভিষেক করা বা জল ঢালবার ব্যবস্থা থাকে। এই সময়টুকু ভক্তবৃন্দকে ভেতরে আনা হয় না। এই সময় আশ্রমের মঠবাসী সাধুরা, আশ্রমের সকল ভক্তরা, তারা এই সময় বাবাকে অভিষেক করেন। তাই একের পর এক আশ্রমের বরিষ্ঠ সাধুগণ, সেবকবৃন্দরা তারা দেবাদিদেব মহাদেবকে অভিষেক করছেন। ততক্ষণে আমাদের সমাজবাড়ি আশ্রমের অধ্যক্ষ মহারাজ শ্রী ঠাকুর কৃষ্ণ দাস বাবাজি মহারাজ এসে উপস্থিত। তিনিও শুরু করেছেন দেবাদিদেব মহাদেবীর অভিষেক। আর ওই যে পেছনে রাজরাজেশ্বরজিউ তিনি বসে আছেন, অধিপতি দেবতা তো তিনি, তাকে দিয়েই তো সমস্ত কিছু। আর তাদের মধ্যে তো কে ছোট কে বড় এই ভেদভাব তো তাদের মধ্যে নাই, এই ভেদভাব তো আমাদের। আমরা এই ভেদভাব করে আরও আমার সনাতন ধর্মকে কালিমালিপ্ত করাই। অনেকেই বলেন আপনারা তো কৃষ্ণ ভক্ত, তাহলে আপনারা শিব পুজো করছেন কেন? তো এর উত্তর কিভাবে বিশেষভাবে বলি বলুন এইটুকু ছোট ভিডিওর মধ্যে? আরে বাবা, আপনি যদি শিব পূজা না করেন, আপনি যদি শক্তি পূজা না করেন, কে দাওয়াবে কৃষ্ণ ভক্তি বাবা মা ছাড়া? ইনারা তো জগতের পিতামাতা। কালিদাস বলছেন না, জগতঃ পিতরৌ বন্দে পার্বতী পরমেশ্বরম। তো জগতের পিতামাতাই তো ইনারা। তো ইনারা ছাড়া কে কৃষ্ণ ভক্তি প্রদান করবে আপনাকে আমাকে? তাই অবশ্যই ইনাদের পূজা সর্বাগ্রে করতে হবে।
পূজার জোগাড় দিতে দিতে আর আপনাদের জন্য এই ভিডিও স্মৃতি তুলে রাখতে রাখতে সবার অভিষেকের পরেই আমি দৌড়ে এলুম, বাবাকেও একটু আমিও অভিষেক করি, কেন এই তো বরাবর করে আসছি। আর শিব চতুর্দশী ব্রত এ বৈষ্ণবীয় ব্রত, এই ব্রত বরাবরই করছি আমি, তাই আমিও ছুটতে ছুটতে এলাম বাবাকে অভিষেক করবার জন্য। সেবকরা একে একে জল, বাবার জন্য আকন্দ পুষ্পের মালা হাতে তুলে দিলেন, আর আমিও বেশ সুন্দর করে বাবাকে তা সমর্পণ করলাম। যাই হোক, আমার অভিষেক অন্তি শুরু হলো দেবাদিদেব মহাদেবীর আরতি। বাবার একদিকে আরতি শুরু হয়েছে, আরেকদিকে চামর ব্যজন করা হচ্ছে মহাদেবকে। সমস্ত আরতি শ্রী রাজরাজেশ্বর জিউকে একবার দেখিয়ে বাবাকে দেখানো হচ্ছে। আমাদের যখন এই গোপেশ্বরজির মন্দির এইখানে প্রতিষ্ঠা হয়নি, তখনও কিন্তু শিব চতুর্দশীর দিন আমাদের নিতাই গৌড়ের ঘরেই যে শিবলিঙ্গ আছে সেইখানে খুব ধুমধামে কিন্তু বাবার মহা অভিষেক হতো। এখনও হয়, এখনও সেইখানেও হয়। নরসিংহ বাড়িতে যে আমাদের মহাদেবের শিবলিঙ্গ আছে সেই তাতেও অভিষেক হয়, আবার এই গোপেশ্বরের এখানে তো বিশেষভাবে অভিষেক হয়। যাই হোক, শিব পূজা হয়ে গেলেই, বাবার আরতি হয়ে গেলে রাজরাজেশ্বর জিউ এবার গুটি গুটি পায়ে চললেন আবার মন্দিরে। তার দুপুরের ভোগের তো টাইম হয়ে গেছে, সেইখানে দুপুরে ভোগ প্রসাদ পেতে শ্রীমন্দিরে যাত্রা করলেন। এই ছিল আজকের সমগ্র ভিডিওটি। দাদামশাইয়ের অভিষেকের ভিডিও, তিথির ভিডিও সমস্ত কিছুই আসছে। একটু সবুর করে সবকটি ভিডিও দর্শন করতে থাকুন, আর ভালো লাগলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জয় নিতাই।